প্রবন্ধের সংক্ষিপ্ত পরিচয়। যে কোনো সংক্ষিপ্ত গদ্য রচনা যা বিষয়বস্তুকে আলোচনার মাধ্যমে উপস্থাপিত করে কিংবা কোনো বিশেষ দৃষ্টিভঙ্গিকে প্রকাশ করে কিংবা কোনো বিষয়ের অন্তর্গত বক্তব্যকে নিষ্কাশিত করে যুক্তির মাধ্যমে পাঠককে কোনো সিদ্ধান্তে পৌঁছাতে সাহায্য করে, তাকেই সাধারণভাবে প্রবন্ধ বলা হয়। প্রবন্ধের বৈশিষ্ট্যসমূহ। প্রথমত, প্রবন্ধ সাধারণত গদ্যে রচিত হয় এবং বিষয়বস্তুকে সুস্পষ্টভাবে উপস্থাপন করে। দ্বিতীয়ত, প্রবন্ধ নাতিদীর্ঘ হয় এবং একটি নির্দিষ্ট কাঠামো অনুসরণ করে লেখা হয়। তৃতীয়ত, এতে কোনো বিষয় নিয়ে যুক্তি বিশ্লেষণ ও ব্যাখ্যার মাধ্যমে পাঠকের কাছে বোধগম্য করে তোলা হয়। চতুর্থত, লেখকের চিন্তাধারা সুস্পষ্ট, সুগঠিত ও ধারাবাহিকভাবে তুলে ধরা হয় প্রবন্ধে। পঞ্চমত, প্রবন্ধে লেখক তার ব্যক্তিগত মতামত ও অনুভূতি প্রকাশের স্বাধীনতা পান। ষষ্ঠত, অনেক প্রবন্ধ সাহিত্যের উচ্চমান সম্পন্ন হয়, যা পাঠককে নান্দনিক আনন্দ দেয়। প্রবন্ধের শ্রেণীবিভাগ। প্রবন্ধকে প্রধানত দুটি ভাগে ভাগ করা হয়, তন্ময় বা বস্তুনিষ্ঠ প্রবন্ধ এবং মন্ময় বা ব্যক্তিগত প্রবন্ধ। তন্ময় বা বস্তুনিষ্ঠ প্রবন্ধ। বিষয়বস্তুর প্রাধান্য স্বীকার করিয়া যে সকল প্রবন্ধ লিখিত হয় তাকে তন্ময় প্রবন্ধ বলে। উদাহরণ রবীন্দ্রনাথের বিশ্ব পরিচয়, জগদীশচন্দ্র বসুর অব্যক্ত, ভূদেব মুখোপাধ্যায়ের সামাজিক প্রবন্ধ প্রভৃতি। তন্ময় প্রবন্ধের বৈশিষ্ট্য। প্রথমত, যুক্তিনিষ্ঠা ও ভাবনার নির্দিষ্ট শৃঙ্খলা থাকবে। দ্বিতীয়ত, তত্ত্ব ও তথ্যের লক্ষণীয় প্রাধান্য থাকবে। তৃতীয়ত, প্রাবন্ধিকের ব্যক্তিগত আবেগ অনুভবের অনুভবের পরিবর্তে বস্তুনিষ্ঠা ও মননের গুরুত্ব প্রাধান্য পাবে। চতুর্থত, প্রাবন্ধিক বৈজ্ঞানিক তথা বিশ্লেষণী দৃষ্টিভঙ্গির পরিচয় দেবেন। পঞ্চমত, প্রবন্ধের বিষয় সম্পর্কে প্রবন্ধকারের থাকবে নিস্পৃহতা, নিরপেক্ষতা ও আনুষ্ঠানিক মেজাজ। ষষ্ঠত, ভাষা ব্যবহারে সতর্কতা ও সংযম থাকবে। ঋজু ও গম্ভীর ভাষার মাধ্যমে প্রবন্ধের বক্তব্য প্রকাশিত হবে। সপ্তমত, পাঠকের থেকে দূরত্ব বজায় রেখে প্রবন্ধকার শিক্ষক বা পরামর্শদাতার ভূমিকা পালন করবেন।
মন্ময় বা ব্যক্তিগত প্রবন্ধ। যে প্রবন্ধে বিষয়চিন্তা অপেক্ষা ব্যক্তি হৃদয়ই প্রাধান্য পায় তাকে মন্ময় প্রবন্ধ বলে। বস্তুগত প্রবন্ধে জ্ঞানের পিপাসা মেটায়, আর ব্যক্তিগত প্রবন্ধে হাস্যোচ্ছলে জীবনের গভীরতম বিষয়কে প্রকাশ করে। বস্তুগত প্রবন্ধে গুরুগম্ভীর বিষয় মুখ্য হয়ে ওঠে বলে পাঠক চিত্তের ওপর তেমন গভীর প্রভাব ফেলতে পারে না, কিন্তু ব্যক্তিগত প্রবন্ধের বিষয়বস্তু আকাশের তারকা থেকে মাটির প্রদীপ পর্যন্ত বিস্তৃত। মন্ময় প্রবন্ধের উদাহরণ হল বঙ্কিমচন্দ্রের কমলাকান্তের দপ্তর, রবীন্দ্রনাথের বিচিত্র প্রবন্ধ ইত্যাদি। মন্ময় প্রবন্ধের বৈশিষ্ট্য: প্রথমত, যুক্তি ও মননশীলতার পরিবর্তে লেখকের হৃদয়াবেগেরই প্রাধান্য থাকবে। দ্বিতীয়ত, বিষয়বস্তু লেখকের কল্পনা তথা ভাবরসে জারিত হয়ে পাঠক হৃদয়কে স্পর্শ করবে। তৃতীয়ত, সরস মর্মস্পর্শী আত্মগত ভঙ্গিতে পাঠককে কাছে টেনে নেন প্রাবন্ধিক। চতুর্থত, বস্তুনিষ্ঠ প্রবন্ধকারের মতো মন্ময় প্রাবন্ধিক সোচ্চার বা উদ্দেশ্যতাড়িত নন, বরং আত্মমগ্ন ও কিছুটা রহস্যময়। পঞ্চমত, ভাবপ্রধান প্রবন্ধ মূলত ব্যক্তিগত, নৈর্ব্যক্তিক নয়। ষষ্ঠত, আবেগ ও কল্পনার প্রজ্জ্বলতায় এ প্রবন্ধ লেখকের ব্যক্তিত্বের দর্পণ। সপ্তমত, ভাষার ব্যবহারে প্রবন্ধকার অনেক বেশি স্বাধীনতা পান এবং পাঠকের সঙ্গে আন্তরিক বিনিময় গড়ে তোলেন।